Hi guys, good morning guys. আজকে হ্যাঁ আমি গুড মর্নিং বলছি, এখন গুড মর্নিং গুড আফটারনুন হয়ে গেছে। কারণ দেখো দেখতে পাচ্ছ এখন ভিডিও একটা বেজে গেছে। আর এখন আমাদের ঘরে একজন গেস্ট আসছে, আর সেটি হলো আমাদের কলেজ ফ্রেন্ড। আর ওনার বিয়ে হয়ে মানে বিয়ে হয়ে গেছে, আর উনি আর ওনার মা আসছেন। সো আন্টি আর আমাদের ক্লাসমেট আসছে। চলো তোমাদেরকে আলাপ করে দিই। ও মানে এসে গেছে, রান্না করে আছে, মানে মা বলেছেন গল্প করার জন্য, মানে ওরা বেশি গল্প করছে। আর আমি ওর তাড়াতাড়ি ঝট করে স্নান করে নাম এখন চুল করে দেখো এখন জল পড়ে চুল থেকে। আর মানে ওনারা এসে কিনা তাড়াতাড়ি হঠাৎ করে, তার জন্যই আর ঠাকুর ভাবতেছিলাম। আর উনি বসলেন, হ্যাঁ আসছি। আর ভাই আমার কাছে ঠিক আছে ওদের সাথে আমি আলাপ করে নিই ওদেরকে। উনি হলেন আমার কলেজ ফ্রেন্ড রাজশ্রী, আর উনি মানে বড়দির আত্মীয় লাগেন, তবে ওনাকে দেখে নিন। হাই বলো, হাই, হ্যালো। আচ্ছা গাইস, আর উনি হলেন আমার মাসি, মাসি মাসি মানে মা। আর এখন আমি মানে মাসিকে, সরি আমি আবার মাসি বলে দিই, উনি মানে আমার বড়দির ননাসের জাল হচ্ছেন, মানে কি জানি আত্মীয় লাগে। এদিকে আবার ওনার মেয়ে আমার ফ্রেন্ড, মানে কলেজ ফ্রেন্ড রাজশ্রী। আর এখন মা বলেন যে এখানে মানে গল্প করবি না কিছু দিবি, তার জন্য আমি ওদের সামনে মানে চাটা বসিয়ে দিই, মানে চাটা বসিয়ে দিলাম। আর মা এখন গরম গরম ওই মালপোয়াটি বানালেন, মানে ওদের জন্য মালপোয়া বানালেন। কয়েকটি মানে কয়েকটি হবে, ধরো দশ বারোটা হবে মালপোয়া বানালেন তারা তাদের জন্য। আর এখন মানে তাদেরকে দিয়ে দিলাম। আর চাগুলো দিয়ে দিলাম যে মানে মাও খাওয়ার জন্য, মানে মা তো মানে একদিকে নাতনি লাগে আর একদিকে মানে ওইও লাগে, কি বলবো, ওদিন মা নাতনি লাগে, এদিকে আমার তো ক্লাসমেট মানে সব একসাথে হয়ে গেলো।
এদিকে রাজশ্রী বলছিল
এদিকে আমি রান্না করছিলাম, তবে না রান্না করা মানে বাটা মা বসিয়েছিলাম, আমি একটু নাড়াচাড়া করেছিলাম। আর তারপর মা বলছেন ঠিক আছে তুই মানে মালপোয়াটা কয়েকটি রয়েছে তুই এটি শেষ করে নে, তারপর রান্নাটা বসিয়ে দিবি। এদিকে মা বলছেন উনি রান্না করবেন, তার জন্য আমি আর কিছু বলিনি। আর এদিকে মা রান্না করা শেষ হয়ে গেছে অনেক কিছু। আর এদিকে তো তারা এখন খাচ্ছে। আর ভাবছিলাম যে আমি কিছু নিয়ে নিই।
মানে ওরা খেয়ে তো মানে এখন
এখন যাচ্ছিলো উপরে, মানে উপরে দেখতে মানে ওনারা খুব রৌদ্র লেগেছিলো, সরি ঠান্ডা লেগেছিলো, তার জন্য উপরে গেছি না। এদিকে আমাকে মানে দেবী বাজার থেকে গিয়ে আনলো মাছ আর মানে সবজি আনলো, কিছু সবজি আনলো। আর বলছিলো যে মানে মা বলেছিলেন যে আমি কিছু খাবো, তার জন্য আমি বলছিলাম যে আমি খাবো না। মা এদিকে বস বেচান ফোর্স করছিলেন, তার জন্য আমি বলছিলাম ঠিক আছে নিয়ে নিই। আর এদিকে আমার ভাতটাও বসিয়ে দিই, মানে ভাতটা বসানো হয়ে গেছে। আর এদিকে তো মা রান্না করছেন, মা বলছেন ঠিক আছে আমি রান্না করে নেবো, তুই প্রথমে খাওয়া দাওয়া করে নে।
আমি মানে খাবো কিটা আমি বুঝতে পারছি না। আমি বলেছিলাম যে আমি খাবো না মিষ্টি, কারণ আমি মিষ্টি পালা পাই না তার জন্য। আচ্ছা মা বলছিলাম ঠিক আছে একটি নিয়ে নে, মালপোয়াটাও খেয়ে নিবি। সেই জন্য মালপোয়াটা খেয়ে নিলাম, মানে মালপোয়া একটি খাবো আর মিষ্টি অল্পখানি খেয়ে নিলাম, মিষ্টি বেশি ভালো লাগে না। এদিকে আমার রান্না বসে মানে এদিকে মা তো রান্না করছে নিয়ে, তা আমি তো হেল্প করতে লাগবে, তার জন্য ঝটপট করে একটি খাবার খেয়ে নিলাম।
আর মিষ্টি অল্প খেয়ে নিই, আবার রেখে দেবো, আমার ভালো লাগছে না সত্যি গেছে, আমার মিষ্টি একদম ভালো লাগে না। অল্পখানি খেয়ে নিলাম। মা ভাই বলছিলো যে ভাই খেয়ে নেবে, তার জন্য আমি একটা মালপোয়া একটু একটু মালপোয়া নিয়ে উঠে গেলাম। মা বলছিলো যে ও খাবে। আর এদিকে আমার হয়তো ভাতটা হয়ে গেছে, ও দেখো ভাইয়ের অবস্থা, এও মানে অল্পখানি খেলো, অল্পখানি এও মানে চলে গেলো। এবার আমি যাবো রান্না করে, মানে রান্না করতে। আর ওইদিকে তো মাছটা সব কিছু মানে ঠিক আছে, মানে দু মানে দুয়ো করে দুয়ো মানে হয়ে গেছে। আর এবার ভাবছিলাম যখন ঝটপট করে আমি ওটিকে মানে ভাজা করে নিই ঝটপটে। এদিকে তো মা রান্না করলেন ডাল আর নিরামিষ সবজি আর পাঁপড়। পাঁপড় কয়েকটুকরো এখনও রয়ে গেছে, এটা আমি আবার পরে ঠিক আছে ঠিক করে নেবো। মা বলেছিলেন যে আবার পরে তুই ঠিক করে নিস। আর এখন আমি মানে ওই মাছগুলো ভালোভাবে ভাজা করে নিই। তারপরে এদিকে বেরিয়ে বেরিয়ে বর্দি আমাকে হেল্প করছে, মানে হেল্প করছে বলতে ও মানে আমাকে শস্য মানে ঠিক করে দিচ্ছে। আচ্ছা ঠিক আছে, তো তোকে আমি দিয়ে দেবো।
আর মাছগুলো ভাজা করে নে।
আর এদিকে তো মা মানে ওদের সাথে বসে গল্প করছে। আর আমি এখন মাছগুলো ভাজা করে নিই। আমার তো প্রচণ্ড ঠান্ডাই লাগছিলো, কারণ এখন চুলগুলো এখনও ভিজা রয়ে গেছে। আর মা বলছেন ঠিক আছে তুই পরে আবার মানে চুলগুলো খুলিয়ে তখন এখানে বসে। এদিকে বলছে আমাকে মানে আমাকে হেল্প করছে, আর আমি রান্না করবো। আর মানে ও তো মানে এখন আমি বর্দি আসছে মানে থেকে আমি তো স্কুলে খুব সুন্দর মতো যাতে পারছি, মানে খাওয়া দাওয়াটা সুন্দরই করতে পারছি, মানে ও মানে রান্না করে নেয় তার জন্যে।
মাছ ভাজা করছি খাবে ওরা, মানে গল্প করছে বসে, আর আমি চটা রান্না করে নিই, মা তো ডাল রান্না করলেন।
আর
এরকম মাছ ভাজা হচ্ছে।
আর এই থেকে তো বর্দি আমাকে সব কিছু রেডি করে দিয়ে দিয়েছে অলরেডি। আর আমি এখন ওদিকে সব কিছু মশলা টশলা মানে ডালছিলাম। আর মা বলেন যে লঙ্কা একটু কম দিবি, কেননা আমার দেবী মানে লঙ্কা একটু কম খায়, বাট ও ছড়া অনেক বেশি ভালোবাসে। আর মা বলছেন ঠিক আছে তুই ধনে পাতা দিয়ে দিবি, কিন্তু কাঁচা লঙ্কা দিবি না। আমি বলছি ঠিক আছে কাঁচা লঙ্কা দেবো না, কাঁচা লঙ্কা মা শুধু ডালের মধ্যে দিয়ে দিয়েছেন। আর এইদিকে তো আমার এদিকে ভাজা করছিলাম, তো মা বলছিলেন যে আমি ওদের সাথেই উপরে আছি, তুই এখানে সুন্দর করে রান্নাবান্না করে। এখন জানলাম না শিওর যে ওরা উপরে আছে কি নিচে, বাট আমার জানার মতো উপরে থাকবে, কেননা মানে উপরে তো মানে রৌদ্র আছে তার জন্যই। আর দেখে আমি সর্ষেগুলো দিয়ে দিলাম, আর সর্ষে দেওয়ার পরে আমি মাছগুলো দিয়ে দেবো ঝটপট করে। সো গাইস আমার তো এখানে মাছগুলো দিয়ে দিলাম, আর চচড়াটা প্রায় হয়েই গেছে। আহা কি সেন্ট বেরিয়েছে। আর এবার আমি ঢেলে দিলাম জল। মা বলেন যে জলটা কমই দেওয়ার জন্য, কারণ আমি এখানে তো মানে টমেটো তো দিইনি, তার জন্য মা বললেন যে অত বেশি জল দিবি না, তার জন্য আমি কম কমই জল দিলাম।
এ ধনে পাতা দিয়ে দাও মা।
আর আমার চচড়াটা হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। তবে মা বলছিলেন যে কাঁচা লঙ্কা দিবি না, কাঁচা লঙ্কা দিলে দেবীর অনেক মানে ঝাল লাগে, তার জন্য দেবী মানে দেবীর জন্য কাঁচা লঙ্কাটা দেওয়া হয়নি। আর এদিকে মা এসে বলেন যে তোর কি রান্না হয়ে গেছে? আমি বলছি হ্যাঁ হয়ে গেছে, একটুখানি রয়ে গেছে, ওটা আমি শেষ করে নিই, তারপরে মানে ওদেরকে আমি ডেকে নেবো মানে খাওয়ার জন্য।
আর এদিকে মা এসে আমাকে মানে কয়েকটি কাঁচা বাটি এসে মানে এনে দিলেন, কেননা আলমারি থেকে আনতে উনতে আনতে আমার কোনো যে প্রবলেম হয়। আর তো একদিকে আমি ফোন ধরতে আছি, আর একদিকে আমি ভিডিও করতে আছি, আর একদিকে দেখো রান্না করতে আছি। তাই জন্য মা বললেন যে ঠিক আছে তুই রান্নাটা করে নে আর ভিডিওটাও করে নে, তাকে আমি এনে বাটিটা দিলাম।
এবার তো হয়ে গেল, মানে আমি তো তরকারি করে সব কিছু বেড়ে দিলাম। মা এখন মা বলেছিলেন যে ঠিক আছে ওনাকে ডেকে নেই। আমি বলছিলাম যে না মা, কয়েকটি পাঁপড় আছে, পাঁপড়টা আমি ভাজা করে নিই, কারণ সকালবেলা পাঁপড় ভাজাচ্ছিলেন আর এটি মানে এখনও কীরকম হয়ে গেছে বোধহয়। তার জন্য আমি মাকে বলছিলাম যে ঠিক আছে আমি পাঁপড়টা আমি আবার বাজা মানে ভাজা করে নিই, আর তারপর মানে ওদেরকে মানে ওনাকে ডেকে নেবো। মা বলছেন ঠিক আছে। আর এখন আমি কড়াইটা বসিয়ে দিলাম, যে কড়াইতে মালপোয়া মানে মালপোয়া হয়েছিলো হচ্ছিলো এদিকে মানে আমি আবার করছিলাম, আর এদিকে প্রায় হয়ে গিয়েছে। আর তারপর মা বলছেন ঠিক আছে ওনাকে ডেকে নিই। বলছে ঠিক আছে ডেকে মানে ডেকে নাও। আর ওনার জন্য আমি সবার জন্য ভাত বেড়ে নিলাম। আর ওনারা খাচ্ছিলেন, তবে বেশি কিছু রান্না করিনি।
আর এখন তো রান্না বান্না সব কিছু হয়ে গেলো। এখন ঝটপট করে আমি ওদেরকে বাদ দিয়ে দিলাম, কেননা অনেকে টাইম লেট হয়ে যাচ্ছিলো। বলতে আমাকে অনেক বকা দিয়েছিলো লেট হয়ে যাচ্ছে, পুরো দুটো বেজে গেছে, তুই রান্না বান্না করছিস, মানে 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 কথাটা এরকম যে আমি সবাই হাঁটাত যাবো হাঁটাত যাবো তার জন্য। আর এদিকে মাসি বলছেন ঠিক আছে তুমিও নিয়ে নাও ভাতগুলো। আমি বলছি না না মাসি তুমিও খাও, পরে আমি নেবো। তার জন্য আমি সবাইকে দিচ্ছিলাম। আর মা বলছিলেন যে না, মাকে বলছিলেন মা তুমি বসে যাও, আর মাসি <laughs> বলছিলেন যে তুমি খাওয়া দাওয়া করো। আমি বলছি না আমি একটু পরে খাবো। আর ওনাকে খাওয়া দাওয়া করে তারপরে বেরোতে হবে। আর আমিও ঝটপট করে খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করেই আমি বেরিয়ে পড়বো রাস্তা মানে হাঁটার জন্য, কেননা হাঁটা বাটা করলেই অনেকই ভালো লাগে। আর ওরা তো ফার্স্ট টাইম আসছে আমাদের বাসাতে, তার জন্য ভাবলাম যে ওদেরকে নিয়ে অল্প জায়গা হ্যাঁ মানে হেঁটে আসবো।
আর শুধু মাছ ছাড়া ডাল ওইটাই আর কিছু। আমি খাচ্ছিলাম, বলতে বলছে তোকে ভিডিও করে আমি ঠিক আছে করে নে, নো প্রবলেম। তারপর তো হেঁটাতে বাড়ি গেলাম।
খাওয়া দাওয়া করেই বেরিয়ে পড়লাম হাঁটার জন্য। কী করব
মানে বলতে পারি যখন ফোর্স করেছিল না বেরো অনেকে গালি দেবে, তার জন্য বেরিয়ে পড়লাম। আর মানে খুব মানে বলছিল ফটো উঠবে ফটো উঠবে, তার জন্য বলছিলাম ঠিক আছে ফটো উঠবো। আর
না গো,
হ্যাঁ ফটো তো উঠতে হবে। আর মাসিকে কি দেখাচ্ছিলাম মাসিকে।
ওই তিনটা মানে কয়টা বাজে? আয় আয় মাছ খাই না যেত না ভাই। সো গাইস এখন আমরা অল্প অল্প ফটো উঠে নিই, আর ফটো ওঠার পরে বাসাতে চলে যাবো, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, তার জন্য কয়েকটি ফটো উঠে নিই। এদিকে বাড়িতে একা একাই চলে যাচ্ছে। কথাটা হচ্ছে এরকম যে আমি তো খাওয়া দাওয়া করে এসেছি, তার জন্য মানে পেটটা পুরো ভরে গিয়েছে, আর হাঁটতে আমার অনেকই প্রবলেম হচ্ছে। আর বলতে বলছিলো যে কি তুই অনেকই খেয়ে মানে খেয়েছিস কি, তুই হাঁটতে পারছিস না? আমি বলেছি না না হাঁটতে পারছি, মানে অনেকই প্রবলেম হয় খাওয়া দাওয়া করে আমার বেশি ভালো লাগে না হাঁটতে, সত্যি প্রত্যেকদিন তো হেঁটে মানে খাওয়া দাওয়া করে স্কুলে যেতে হয়। আর এখন দেখো খাওয়া দাওয়া করে স্কুল যেত, তাহলে এটা কি যে আমি হাঁটে যাই, আমি তো প্রথমে গাড়িও যাই, তখন তো হাঁটাহাঁটি করছি, তখন বেশি ভালো না। আর দেখো ফুল গাছের মধ্যে কীরকম ফটো উঠছে, আমি এখানে গিয়ে ফটো উঠবো। ফুল গাছ দেখবি, ফুল গাছ দেখাচ্ছি দাঁড়াও। হ্যাঁ দেখো গাছ, ফুল গাছ দেখি দেখি, কাগজের ফুল নাকি? হ্যাঁ কাগজের ফুল। এটা আমাকে আগে আমাদের এখানে ছিল, বাট এখন তার খুব সুন্দর দেখতে, তাই না? ওরা ডাকছে আমাকে, যাই। বলছি ফোন দেখো, বলছি ফোন কি সুন্দর।
ও সামনে চল,
বলছি ফোন হচ্ছে কি, আমি নিজে যাই নাকি, কি নাম বলছি ফোনের নাম কি নাকি তোমার দেখে নাও কি, দেখো নাম কি, অনেকই সুন্দর ফোন।
কোন সামনে?
আর ওর ফোন দিয়ে খুব সুন্দর ভিডিও হয়, আমি ওর ফোন দিয়ে খুব বেশি ফটো উঠি।
সামনে গিয়ে সুন্দর ভিডিও না সুন্দর নাই গেল।
দেখো আমার লাড্ডু,
দেখো আমার মোটি মোটি কে কি সুন্দর দিকে।
আমি বলছি ফটো দিয়ে কয়েকটি ফটো উঠে নিলাম। কি ধুলা
সবাই গাড়ি আছে ইয়ো কই না তালা মারলি তা
দুলা দুলা।
সবাই গাড়ি
না না এরকম কাশি উঠে গেছে হঠাৎ। ওই আন্টির সাথে একটু কথা মানে কথা বলতেছিলাম, তার জন্য ওরা কোথায় দূরে চলে গিয়েছে। ও দেখো কোথায় গিয়েছে। তা বলছে মানে আমার কথা বলছিল যে মানে আমার পড়া কমপ্লিট হয়েছে কি না সেসব মানে কথা বলছিলেন। মানে একজন আন্টি পেয়েছিলাম, বলেছিলেন যে আমার পড়া কমপ্লিট হয়ে গেছে কি না এই সেই মানে নানা ধরনের কথা বলছিলেন। আর দেখো বলছে আমাকে ছেড়ে কোথায় চলে গিয়েছে, আমি হাঁটতে পারছি না গাইস, প্রবলেম হচ্ছে। দৌড় দৌড়ে দৌড়ে এসে গেলাম, আমাকে ছেড়ে ওরাও চলে তাড়াতাড়ি চলে এসেছে। এখানে ভিউটা দেখো গাইস, অনেকই সুন্দর। জানি না সুন্দর লাগছে কি না, বাট আমার তো অনেকই সুন্দর লাগছে। দেখো ও দেখো চুপ, দাঁড়া এখানে ফটো উঠছে। এখানে ভাই আমাকে বলছিল যে কী রে তোর ফটোটা শেষ হয় নাকি।
আর তারা এখন ফটো উঠছে। ফাইনালি তাদের সেখানে আমি এসে গেলাম। চলো চলো চলো
ওই দেখ।
চলো, তোমার কি ফটো উঠা হয় না, কত ফটো উঠলাম ভাই।
চলো।
আমার ভালো লাগছে। এই একটু হেঁটে এসে গেলাম, এবার চলে যাচ্ছি ঘরে, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, তার জন্য এবার ঘরে চললাম। গাড়ি আমাকে পুরো পিস পিস করে নিয়ে যাবে। আমার ক্লাসমেট না, ডং করছি, আমার ক্লাসমেট হয়, ক্লাসমেট কে তোমাদেরকে অবশ্যই দেখাতাম, এটা ক্লাসমেট। জানি না ওরা এখনও আসছে, বাট আমার এখনও পেটে ব্যথা করছে, পায়ে ব্যথা করছে, হাঁটতে পারছি না, ভালো লাগছে না, কী করবো। তবে ওদের মন রাখার জন্য তো আসতেই হতো, তার জন্য এসে গেলাম। আর এই যে আঙ্কেলটা দেখছে না যে ভিডিও করছি, লাইট মারছে। সবাই এত শান্তি কেন? কুত্তা ভক ভক করছে, জানি না কোথায়। আমার নিজেরই জায়গা, বাট অনেকদিন পরে আসলাম, তার জন্য অনেক জায়গায় হেঁটে গেলাম। আর ভিউটা অনেক দিন পরেই দেখছি, অনেক সুন্দর লাগছে দেখে। আর অনেক ঠান্ডা দিন আছে, তার জন্যই দেখতে ভালো লাগে। আর নইলে বৃষ্টির দিন তো বেশি ভালো লাগে না, কারণ জঙ্গল, মানে চারিদিকে জঙ্গল থাকে, দেখতে বেশি ভালো লাগে না, তার জন্য আজকে খুব সুন্দর লাগে জায়গাটা, ভিউটা। সবাই সবজি টবজি রয়েছে, খুব সুন্দর ভালো লাগছে দেখতে। এই যে আন্টি একজন কি তুলছে এখন জানলাম না, এটা আস্তে কথা বলি, নইলে অনেক শুনে নেবে। ভাই আমাকে ডাকছে, কি নো গাড়ি আসছে, গাড়ি গাড়ি গাড়ি, একটা বাইক আসছে।
তারপর আমি ভাইকে বললাম, ভাই কী করছিস? ভাই বলেছে তুই আমাকে, আমি বলেছিলাম তুই আমাকে আমাকে মটি বলেছিস, যা তোর সাথে কথা বলবো না। আমি ওকে সরিয়ে একা একা চলছিলাম, বাট ও এসে বারবার আমাকে কাঁধের মধ্যে হাত দিয়েছিলো, বলেছে ঠিক আছে দিদিভাই সরি আর বলবো না। আমি বলছি ঠিক আছে চল এখন। মানে আমার ভাইয়ের আমি প্রায় একই সময় দেখো। আর ভাই বলছিল যে আমি ওকে মানে এক ডাল ফুল পেড়ে দেবো, তার জন্য আমি ওর জন্য ফুল পাড়তাম, মানে ফুল পাড়তে যাচ্ছিলাম। বাট ও বলছে না দিদিভাই আমি পারবো না, মানে আমি পারবো, মানে ফুলটা আমি পারবো, তুই পারবি না। আমি বলছি ঠিক আছে আমি একটা পেরে নিই, আমার তো ফুলটা দেখে ভীষণ মানে ভীষণ ভালো লাগেছিলো। আমি প্রথমে পেরে নিই, তারপরে তুই পারবি, তার জন্য আমি ফুলটাকে পেরে নিলাম। জানি না কার বাসা, জানি না কে এসে যদি আমাকে লাঠি দিয়ে মারে কী হবে বাবাই, তার জন্য এসে গেলাম। ডর মানে ভয় লাগে। আর এদিকে ভাই বলছিল ঠিক আছে আমি পেরে নিই, তুই ঝটপট করে আমাকে তো দিলে না, আমি আবার পেরে নিই। আমি বলছি ঠিক আছে তুই পেরে নে। দেখো ফুল পারছে আমার ভাই। তবে এখানকার জায়গাটা খুব সুন্দর। এই দেখো কী রে বাবাই, ফাইভ হে ফাইভ কি ফাইভ হে ফাইভ।
দেখো গাইস একটি পাইপ উঠেছে, দেখো দেখো কীরকম পাইপ। আর পাইপটা দেখো কোথায় চলছে, এই দেখো, এই যে লোকের বাসা, এই দেখো এই যে বাসা, ওইটার মধ্যে পাইপ গেছে, এই দেখো। হায় রে জ্বালা, কি সুবিধা দেখো সংসারে। আমার নিজের জায়গা বাট আমি দেখি না। আমি দেখো ফুল নিয়ে আসলাম, লাগে তোমাদের ফুল লাগে? আমার খুব বেশি ভালো লাগলো, তার জন্য নিয়ে আসলাম। বাট ভাই হাতে এখন এক ডাল পুরো রয়েছে, আমি জাস্ট এটি আনলাম, নিয়ে আসলাম।
দেখো ওরা কোথায় চলে গিয়েছে আমাকে রেখে, আমি এখনো হাঁটতে পারছি না। মাসি আমি আর ভাই একসাথে আসছি, আর বর্দি আর যাচ্ছে তো অনেকেই আগেই গিয়েছে। এই দেখো কোথায় যে ভাবছিলাম না, ভাই বলছিল যে ভাই দিদি ভাই দৌড় দিয়ে ওদের সাথে চলে যাবো, যে না দৌড় দিতে পারবো না, এখানকার রাস্তা খুব বেশি ভালো নয়, তার জন্য দৌড়ে দিব না। এসে গেলাম ঘরে, মানে ঘরের রাস্তায় সামনে।
এসে গেলাম ঘরে, আর এখন উপর মধ্যে অনেক কাপড় হয়ে গেছে, দেখবে রয়ে গেছে, কাপড়টি গিয়ে আনতে হবে। করে এলাম। সো গাইস এসে গেলাম ঘরে, আর এখন গিয়ে উপর থেকে কাপড় আনবো। তবে এখানে মাসি আর রাজশ্রী এদিকে গেছে, আর আমি এখন যাব উপরে, আর উপরে গিয়ে কাপড়গুলো নামিয়ে আনবো। আর আজকের ভিডিওতে কতটুকু রয়ে গেল। আর তোমার যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব সব কিছু করে নেবে। যাও গাইস তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর আমাকে সুপার থ্যাঙ্কসও দিয়ে দিও প্লিজ গাইস। আচ্ছা গাইস টাটা, আমি এবার যাবো উপরে, টাটা।